আমার নাম সুমন, আমার বয়স একুশ বছর, সদ্য গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমার সাইজ সাত। বাড়িতে আমরা দুজন সদস্য, আমি আর মা। আমার মায়ের নাম মঞ্জু। মায়ের বয়স চল্লিশ বছর। মায়ের দৈনিক গঠন ছত্রিশ তিরিশ ছত্রিশ। আমার জন্মের এক বছর পরই আমার বাবা মারা গেছে। আমার বাবা ছিল একটা ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। বাবা মারা যাওয়ার পর থেকেই মাই দোকানের হাল ধরে। সেই থেকে মা আমাকে দিনরাত এক করে মানুষ করেছে। একজন আদর্শ স্ত্রী হয়ে স্বামী রেখে যাওয়ায় ব্যবসা সামলিয়েছে, আর একজন আদর্শ মা হয়ে আমাকে লালন পালন করেছে। নিজের সুখ আহ্লাদ ভুলে গিয়ে আমাকে মানুষ করার জন্য প্রাণপাত করেছে। হাতে গুনে বলে দিতে পারি, বাবা মারা যাওয়ার পর থেকে মা কদিন খুব সুন্দর করে সেজেছে বা একটু হই হুল্লো আমোদ ফুর্তি করেছে, কিন্তু তবুও মা কোনোদিনও নিজের জীবন নিয়ে অভিযোগ করেনি। মা সবসময় আমাকে বলতো, তোর খুশিতেই আমার খুশি সোনা। এমনকি আমাকে এও বলতো যে তোর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলেই তোর বিয়ে দিয়ে দেব, আর এই সংসারের ঘাঁটি টানতে ভালো লাগছে না। আমি বেঁচে থাকতে তোর একটা একটা সুখী সংসার দেখে যেতে চাই। কিন্তু মা যখনই আমার বিয়ের কথা বলতো, আমি রেগে গিয়ে না বলতাম। এমনটা মোটেও ছিল না যে আমি বিয়ে করতে চাই না অথবা আমি অক্ষম যে কোনো নারীকে ভালোবেসে সন্তুষ্ট করতে পারবো না। বরঞ্চ আমি একজন শক্তি সম্পূর্ণ পুরুষে পরিণত হয়ে গিয়েছিলাম। আর আমার বিশাল বড়, যেটা থেকে মেয়েরা তো কোনো ছাড়, পাক্কা মহিলারাও প্রেমে পড়ে যাবে। কিন্তু তবুও আমি বিয়ে করতে চাইছিলাম না, কারণ আমি আমার সমবয়সী বা আমার থেকে কম বয়সী মেয়েদের প্রতি আকর্ষণ বোধ করতাম না। ওদের সদ্য গজিয়ে ওঠা ছোট ছোট আমের মতো বুক আর পিছন মোটেও ভালো লাগতো না। আমার তো পছন্দ ছিল মায়ের বয়সী ডবকা মহিলা, যাদের গতর আর বাতাবি লেবুর মতো ভর্তি থাকবে, খোলের মতো নরম একটা থাকবে, যেটা দেখেই আমার শুরু হয়ে যাবে। আমি তো ভেবেই রেখেছিলাম যে আমার জীবনে কোনো মেয়ে নয়, ডবকা কোনো মহিলাই আসবে। হ্যাঁ, সেই সঙ্গে এটাও জানতাম যে আমার ইচ্ছা কোনোদিনই পূরণ হবে না, কারণ আমার মা কখনোই এতে রাজি হবে না। সেই জন্যেই আমি সবসময় বিয়ের ব্যাপারে না করতাম। মাকে বলতাম যে আমি তোমার সঙ্গেই থাকবো, বিয়ে করব না। একদিন রাতে খাওয়ার পরে ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। মা পাশে এসে বসলো, আমাকে বলল, সমু। মা আমাকে আদর করে সমু বলে ডাকে। মা বলল, আমার মনে হয় এবার তোর বিয়ে করে নেওয়া উচিত। আমি বললাম, না মা, আমি বিয়ে করব না। মা বলল, কেন সমু, বিয়ে করবি না কেন বাবা? আমি উত্তরে বললাম, করব না মানে করব না, ব্যাস। মা বললেন, একদিন না একদিন তো সবাইকে বিয়ে করতে হয় সমু। ও বুঝতে পেরেছি, নিশ্চয়ই কোনো কলেজের মেয়ের সঙ্গে প্রেম করছিস। আমি বললাম, না মা, এমন কোনো ব্যাপার নয়। মা বললেন, যদি এমন কোনো ব্যাপার না হয়ে থাকে তাহলে বল, কেমন মেয়ে তোর পছন্দ?
এবার আমি মাকে কি করে বলি যে কোনো কম বয়সী মেয়ে নয়, আমি তোমার মতো আমার জীবনসঙ্গী বানাতে চাই। আমি মাকে বললাম, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা। বিয়ে করলে নতুন বউ এসে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমি সেটা সহ্য করতে পারবো না। আমি তোমাকে সবসময় হাসি খুশি দেখতে চাই মা। দুনিয়ার সমস্ত সুখ তোমার কাছে এনে হাজির করতে চাই। তোমাকে দুঃখী দেখতে আমার একদম ভালো লাগে না মা। আমার কথা শুনে মায়ের চোখে জল চলে এলো। আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। খানিকক্ষণ পরে চোখ মুছে মা আমাকে বলল, একটা কথা বলতো সমু, আমাকে তোর কেমন লাগে? আমি বললাম, খুব ভালো লাগে। তুমি আমার মা, তোমাকে আমার খারাপ লাগবে কেন? সেই ছোট্ট থেকে দেখে আসি তুমি আমার জন্য কত কষ্ট সহ্য করেছো। মা বলল, না রে সমু, সেই ভালো লাগা নয়। আমি বলতে চাইছি যে তুই একজন পুরুষ আর আমি নারী, পুরুষ হিসাবে আমাকে তোর কেমন লাগে? আমি বললাম, সত্যি বলছি মা, তোমাকে আমার খুব ভালো লাগে, অনেক সুন্দর দেখতে তুমি। মা আমাকে বলল, আমাকে কি তো সুন্দর লাগে? আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না, এটা কি শুনলাম আমি? আমার মা আমার কাছে জানতে চাইছে তাকে আমার সুন্দর লাগে কি না। এখানে বলে রাখি, আমার মাকে দেখতে অনেকটা নায়িকার মতো, আর এইরকম মহিলাই আমার স্বপ্নের রানী ছিল। আমি মাথা নিচু করে চুপচাপ বসে রইলাম। নিজের মাকে আমি কোন মুখে বলি যে তুমি খুব। আমি মায়ের দিকে তাকিয়ে দেখি মা মিটিমিটি হাসছে। মা বললেন, সমু, আমি চাই যে তুই তোর বাবার জায়গাটা নে। আমি বললাম, তুমি কি বলতে চাইছো? আমি ঠিক বুঝতে পারছি না। মা বলল, দেখ সোনা, তোর বাবা চলে গেছে আজ কুড়ি বছর হয়ে গেল। এতগুলো বছর আমি নিজেকে একটা রুটিনের মধ্যে বন্ধ করেছিলাম। এবার আমি মুক্তি হতে চাই। আমি এখনও সুন্দরী, এখনও যে কোনো পুরুষের মনে ঢেউ তুলতে পারি, সেটা খুব মতোই বুঝতে পারি আশেপাশে মানুষজনের দিকে তাকিয়ে। তাই আমার জীবন আমি আর নষ্ট করতে চাই না। সেই কারণেই বলছি যে আমি তোকে আমার জীবনের দ্বিতীয় পুরুষ হিসাবে পেতে চাই। আমি বললাম, তুমি এসব কি বলছো মা? মা বলল, হ্যাঁ সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি কি আমাকে বিয়ে করবে সোমা? জীবনে চলার পথে আমার হাতটা ধরবে? আমাকে তোমার অর্ধাঙ্গিনী বানাবে? মায়ের কথা শুনে আমি তো চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট শক খেলাম। যদিও মনে মনে খুব খুশি হয়েছিলাম যে মায়ের মতো এরকম একটা নিজের থেকেই আমার খপ্পরে এসে পড়েছে। তবুও একটু নাটক করে বললাম, কিন্তু মা, আমি তোমার স্বামী হব, এটা কিভাবে সম্ভব? মা বলল, খুব সম্ভব সোনা, তুমি চাইলেই খুব সম্ভব।
দেখো, আমি তো রাজি, এবার তুমি যদি রাজি হও তাহলে আমাদের চার হাত এক হয়ে যাবে। এতে করে আমরা চিরজীবন এক হয়ে একসঙ্গে থাকতে পারবো, সমস্ত দুঃখ সুখ একসঙ্গে ভাগ করে নিতে পারবো। আমি তো মনে মনে খুব খুশি হলাম যে মা আমাকে বিয়ে করতে চেয়েছে, মাকে আমি আমার স্ত্রী রূপে পাবো। আমি তো এটা স্বপ্নেও কল্পনা করিনি যে যেরকম জীবনসঙ্গী আমি চেয়েছিলাম ঠিক সেই রকমটাই পাবো। আমি মাকে বললাম, মা তুমি সত্যি সত্যি আমাকে বিয়ে করতে চাও? মা বলল, হ্যাঁ সোনা, আমি একেবারে মানসিকভাবে প্রস্তুত। তবে তোমার উপরে আমি বলপূর্বক আমার ইচ্ছাটা চাপিয়ে দিচ্ছি না। তুমি সময় নিয়ে ভেবেচিন্তে আমার প্রস্তাবটা বিবেচনা করে উত্তর দিও, তাহলে হবে। বল আমার পকেটে ছিল। আমি একবার হ্যাঁ বললেই মঞ্জুর মতো সুন্দরী নিজের জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে যাব, আমার বাচ্চার মা হিসেবে পেয়ে যাব, সেই মায়ের পেটে আমার বাচ্চা হবে ভাবলাম। অমনি আমার মুখে একটা টুর হাসি ফুটে উঠল। আমি বললাম, ঠিক আছে সোনামা, আমি তোমাকে আমার অর্ধাঙ্গিনী বানাতে রাজি। আমি তোমাকে বিয়ে করব, তোমাকে আমার বাচ্চার মা বানাবো। আমি মায়ের দিকে তাকিয়ে দেখি মায়ের চোখে মুখে একটা অন্যরকম চমক লক্ষ্য করা যাচ্ছে। মায়ের ফর্সা গাল দুটো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমার মায়ের সৌন্দর্য এমন আকর্ষণ রয়েছে যে যে কোনো পুরুষ মানুষ মাকে একবার দেখলে সেই প্রভাব পরবর্তী বেশ কয়েকদিন তার মনে থেকে যায়। একদম দুধে আলতা গায়ের রং মায়ের। কেউ যদি মায়ের গায়ের কোথাও আঙ্গুলের একটা টোকা পর্যন্ত মারে তাহলে সেখানটা লাল হয়ে যায়। মাকে দেখে কেউ বলবে না যে মায়ের বয়স চল্লিশ বছর, বরঞ্চ সুন্দর মিষ্টি মুখখানি তিরিশ বত্রিশের বেশি মানায় না। তার মধ্যে মঞ্জুর শরীরের সবথেকে আকর্ষণীয় অঙ্গ হচ্ছে মঞ্জুর মিষ্টি মুখশ্রী, যে কোনো পুরুষকে প্রেমে ফেলতে যথেষ্ট। তাই আমারও চোখের সামনে মঞ্জুর ছবি ভেসে উঠল আর আমি ভেতরে ভেতরে শেষ হতে লাগলাম। মঞ্জু বলল, আমি জানতাম সোনা তুমি এই বিয়েতে রাজি হয়ে যাবে, তাই আমি দুটো আংটি আগের থেকে আনিয়ে রেখেছিলাম, দাঁড়াও তোমায় দেখাচ্ছি। বলে মঞ্জু উঠে ঘরে গেল আলমারি থেকে আংটি নিয়ে আসতে। আমার চোখ আটকে গেল মঞ্জুর হাঁটার ফলে। উফ, এই চোখ জুড়ানো দৃশ্য দেখে আমার বুকের মধ্যে হাতুড়ি পড়তে লাগলো দমাদম করে। আকাশে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে গেল। একটু পরে মঞ্জু আংটির বাক্স নিয়ে এলো। বাক্সটা খুলে মঞ্জু আংটি দুটো আমাকে দেখালো। বেশ সুন্দর কারুকার্য করা সোনার আংটি। যদিও আমাদের বিয়ের কথাবার্তা চলছিল, তবুও আমার মনে একটা খচখচানি কাজ করছিল। আমার অস্বস্তিকর অবস্থা মঞ্জু বুঝতে পেরে জিজ্ঞাসা করলো, কি হয়েছে সোমু, মুখটা এরকম বাংলার পাঁচ করে আছো কেন? আচ্ছা তুমি কি এই বিয়েতে খুশি নও? তুমি তো একটু আগে রাজি হয়েছিলে এই বিয়েতে। আমি বললাম, না মানে আমি ভাবছিলাম যে আমরা তো বিয়ে করছি, কিন্তু দিদা যদি জানতে পারে তাহলে কি ভাববে আমাদের ব্যাপারে? এই কথা শুনে মঞ্জু যা বলল তাতে আমি চমকে উঠলাম।
দিদা নাকি সব জানে, আর এই সব কিছু নাকি দিদার ইচ্ছাতেই হচ্ছে। কালকে দিদার ঠাকুরমশাইকে সঙ্গে নিয়ে আমাদের বাড়িতে আসবে, আর ওখানে এসে আমার আর মঞ্জুর বিয়ের দিনক্ষণ ঠিক করবে। বিয়ের কথা শুনেই আমার মুখে হাসি ফিরে এলো। তারপর মঞ্জু আংটির বাক্সটা আলমারিতে রাখতে গেল। এতক্ষণ ধরে আলাপ আলোচনা করতে করতে কখন যে রাত বারোটা বেজে গেছে খেয়ালই করিনি। ঘড়ি দেখে মঞ্জু ব্যস্ত হয়ে পড়ল শুয়ে পড়ার জন্য। মঞ্জু চলে গেল নিজের ঘরে, আর আমি চলে এলাম নিজের ঘরে। ঘরে এসে ভাবতে লাগলাম, এতক্ষণ ধরে যা কিছু হলো, যা কিছু শুনলাম, সেগুলো কি সব সত্যি নাকি সবই আমার কল্পনা। তারপরে আমার ল্যাপটপটা খুললাম। ওতে মঞ্জুর অনেকগুলো ছবি সেভ করা ছিল। ছবিগুলো আমি মন দিয়ে দেখতে লাগলাম। ছবিগুলো আমি ছেলের নজরে নয়, স্বামীর নজরে দেখছিলাম। ছবিতে মঞ্জুর সৌন্দর্য চোখ দিয়ে পান করছিলাম। উফ, কি সুন্দর, একদম বাতাবি লেবুর মতো। একদিকে ছবিতে হাত বোলাচ্ছি আর অপরদিকে নাকে হাত বোলাচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাকে হাত বোলানোর পর মুখ থেকে জোরে আহ বেরিয়ে গেল। আমি নিজের খেয়ালই এতটাই ডুবেছিলাম যে জানতেই পারিনি মঞ্জু কখন থেকে দুধের গ্লাস হাতে নিয়ে আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমার মনোসংযোগ ভাঙলে পরে মঞ্জু কোমল স্বরে দুধ বলে গ্লাসটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হকচকিয়ে গিয়ে তাড়াহুড়ো করে ল্যাপটপটা বন্ধ করে দিলাম। কিন্তু ততক্ষণে মঞ্জু যা দেখার দেখে নিয়েছে। মঞ্জুর মুখে একটা মুচকি হাসি ছিল আর লজ্জারাঙ্গা হয়ে মাথা নামিয়ে রেখেছিল। আমিও লজ্জারাঙ্গা হয়ে মঞ্জুর হাত থেকে দুধের গ্লাসটা নিতেই মঞ্জু এক দৌড়ে দরজার বাইরে চলে গেল। মঞ্জু আমায় ভালো মতোই দেখতে পেরেছে আর সেটা দেখেই লজ্জায় বেরিয়ে গেল। এখন লজ্জায় বেরিয়ে গেল, কিন্তু আজ নয়তো কাল আনন্দ পাবে। এখন আমার মাথায় একটাই কথা ঘুরপাক খাচ্ছিল। এসব ভাবতে ভাবতেই আমি আবার ল্যাপটপ খুলে মঞ্জুর ছবি দেখতে দেখতে নাকে হাত বোলাতে লাগলাম। হাত বোলাতে বোলাতে কখন যে বাইরে বেরিয়ে এসেছে সেটা বুঝতেই পারিনি। যখন বুঝলাম তখন দেখি একেবারে বাঁশের মতো। অন্য দিনের তুলনায় আজকে আমার অনেক বেশি আর ভালো লাগছিল। আমি ভালো করে মঞ্জুর ছবি দেখতেই লাগলাম। মঞ্জুর ছবি দেখে যদি এত সুখ পাই, না জানি কদিন পরে এক হয়ে যাওয়ার পর কত সুখ পাবো। সেই স্বর্গীয় সুখের কল্পনা করে আমি অন্তর থেকে উত্তেজিত হতে শুরু করলাম। ভাবলাম, দেখি তো মঞ্জু কী করছে। মঞ্জুও কি আমার মতোই আমার সম্পর্কে ভাবছে নাকি ঘুমাচ্ছে? আমি চুপি চুপি মঞ্জুর ঘরের জানালার সামনে গিয়ে দাঁড়ালাম। ঘরে আলো জ্বলছিল। জানালা দিয়ে উঁকি মেরে মঞ্জুর অবস্থা দেখে বুঝতে পারলাম যে মঞ্জু আমার ব্যাপারেই চিন্তা করছে। মঞ্জু দেখি একটা গোলাপ ফুল নিয়ে চঞ্চল হরিণীর মতো শুয়ে শুয়ে খেলা করছে। আমি মনে মনে বললাম, ও আমার মঞ্জু, তুমি তো এই গোলাপের থেকেও অনেক বেশি কোমল সুগন্ধি একটা ফুল। এই দৃশ্যটা এতটাই লোভনীয় ছিল যে আমি চোখ সরাতে পারছিলাম না। মঞ্জুকে দেখে মনে হচ্ছিল সৌন্দর্যের কোনো দেবী আমার সামনে শুয়ে আছে। আজ প্রথমবার আমি মঞ্জুকে এত লোভী দৃষ্টিতে দেখছিলাম। সুন্দর মিষ্টি মুখ, কমলা লেবুর কুয়ার মতো ঠোঁট, নেশা ধরিয়ে দেওয়ার মতো। উফ, নিজেকে স্বাভাবিক করা যায় না। সত্যি মঞ্জু অনেকদিন ধরে অভুক্ত, একটা মানুষের জন্য ছটফট করছে। মঞ্জুর মতো এরকম একটা মহিলার পক্ষে জীবনসঙ্গী ছাড়া কাটানো সত্যি মুশকিলের। আমি ততক্ষণাৎ ঠিক করে নিলাম যে মঞ্জুকে সেই সব সুখ দেব যেটা মঞ্জুর অধিকার। মঞ্জুকে আর কোনোদিন এরকম একা রাখবো না। রোজ মঞ্জুকে আমার বাহুবন্ধনে জড়িয়ে ধরে খুব আদর করব, ভালোবাসবো। মঞ্জুর শরীরের প্রতিটা ক্ষণে আমার প্রেমের চিহ্ন এঁকে দেব। আমার মঞ্জু সোনা গো, আমি জানতাম না তুমি একটা জীবনসঙ্গীর জন্য এতটা মুখিয়ে আছো। আর কটা দিন অপেক্ষা করো, তোমার সমস্ত জ্বালা আমি শেষ করে দেব। মঞ্জু ওইদিকে সম্পূর্ণ সুখের আবেশে আসতে বলে। আমি বুঝে গেলাম যে মঞ্জু মনে মনে আমাকে দিয়ে, আমি তো ইচ্ছে করছিল ততক্ষণাৎ গিয়ে মঞ্জুকে আমার বাহুবন্ধনে নিয়ে আদর করি আর বলি, মঞ্জু ডার্লিং, তোমাকে আর এইভাবে জ্বালায় কষ্ট পেতে হবে না। তোমার জ্বালা শেষ করে দেওয়ার জন্য তোমার স্বামী আছে, তোমার জন্য তোমার এই স্বামী রয়েছে। কিন্তু তবুও আমি গেলাম না, কারণ কয়েকদিন পরে মঞ্জুর বাবার লাইসেন্স পেয়ে যাব। আমি আর ওখানে দাঁড়িয়ে না থেকে নিজের ঘরে চলে এলাম। সকালে ঘুম ভাঙলেও একটু দেরি করে। চোখ খুলতেই দেখি মঞ্জু সামনে চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মঞ্জু নজর আমার তাল গাছের মতো নাকটার দিকে ছিল। মঞ্জুর চোখে একটা উজ্জ্বল লক্ষ্য করলাম। আমি তাড়াতাড়ি উঠে স্বভাবসিদ্ধিভাবে হাত দিয়ে নাক ঢেকে দিলাম। মঞ্জু সজল হেসে আমাকে বলল, তোমার জন্য চা এনেছি। তখন দুষ্টু হাসিতে ভরা মঞ্জুর মুখই বলে দিচ্ছিল যে মঞ্জু অনেকক্ষণ ধরেই আমার নাকটা পর্যবেক্ষণ করছিল। আমার নাক দেখে মঞ্জুর জ্বালা বোধ হয় আরও বেড়ে গিয়েছিল, কারণ চায়ের কাপে হাত নিয়ে মঞ্জু দাঁত দিয়ে নিজের উপর বালির চাপা দিয়ে আমি হাত বাড়িয়ে চায়ের কাপটা নিলাম। মা ফিক করে হেসে আমাকে বলল, ফ্রেশ হয়ে ডাইনিং রুমে এসো, তোমার জলখাবার তৈরি করেছি। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ডাইনিং রুমে এলাম। মঞ্জুকে দেখলাম টেবিলে খাবার বাড়ছে, আমার পছন্দের বাটার টোস্ট আর এই পোচ করেছে। আমি মঞ্জুকে দেখে মিষ্টি হাসি দিলাম। মঞ্জু আমাকে দেখে একটা হাসি দিল। মঞ্জুকে দেখে মনে হলো যেন একটা চঞ্চল প্রজাপতির মতো উঠছে। জলখাবার শেষ হতেই সদর দরজায় কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুলে দেখি দিদা দাঁড়িয়ে আছে। আমি দিদাকে বললাম, দিদা তুমি? উফ, কতদিন পর এলে, কেমন আছো দিদা? এসো এসো, ভিতরে এসো। দিদা আমায় বলল, আমি ভালো আছি বাবা, তবে আমি আর তোর দিদা নই, তোর হব শাশুড়ি। আমাকে শাশুড়ি মা বলে ডাকার অভ্যাস করে নাও জামাই বাবা জীবন। বলতে বলতে দিদা ঘরের ভেতরে এলো। দিদার কথা শুনে তো মঞ্জু লজ্জায় লাল হয়ে গেল। দিদা আমাকে আর মঞ্জুকে জড়িয়ে ধরে বলল, তোমরা দুজন অনেক সুখী হও। তোমাদের দেখে একদম রোমিও জুলিয়েট জুটি মনে হচ্ছে। দিদা এক্ষুনি আমাকে নিজের জামাই বলে মেনে নিয়েছে। এমনিতেও আর কদিন পরই আমি সত্যি সত্যি দিদার জামাই হতে চলেছি। দিদা আমাকে আর মঞ্জুকে পাশাপাশি বসালো, তারপর বলল, মঞ্জু তুই যে কাল বললি বিয়ের আংটি কিনে এনেছিস, কই নিয়ে আয় দেখি, এখনই তোদের আংটি বদল আর আশীর্বাদ হবে। মা আলমারি থেকে একটা বাক্স বের করে এনে দিদার হাতে দিল। দিদা বাক্সটা খুলে দেখলাম তাতে দুটো সোনার আংটি রয়েছে। দিদা তার থেকে একটা আংটি বের করে আমার হাতে দিল আর একটা মঞ্জুর হাতে পরিয়ে দিতে বলল। আমি আলতো করে মঞ্জুর একটা হাত ধরলাম। আজ তো মঞ্জুর নরম হাতটা ধরে একটা অন্যরকমের সুখ অনুভব করলাম। এরপর আমরা দুজন দুজনকে আংটি পরিয়ে দিলাম আর দিদা আমাদের আশীর্বাদ করলো, চির সুখী হও বলে। এভাবেই আমার আর মঞ্জুর আংটি বদল হয়ে গেল। তারপর দিদা আমাকে বলল, দেখো বাবা জীবন, প্রত্যেকটা মানুষের জীবনেই এই দিনটা একবারই আসে। এই সময়টা স্বামী স্ত্রীর জীবনের সবথেকে সুন্দর সময় হয়। তাই তোমরা দুজনে এই সময়টা যতটা সম্ভব একসঙ্গে কাটাও, ঘুরে বেড়াও, সিনেমা দেখো, কেনাকাটা করো, মোট কথা একসঙ্গে হাত ধরে জীবনটাকে উপভোগ করো। আর হ্যাঁ, তোমাদের বিয়ের তোড়জোড় কিন্তু তোমাদেরকেই করতে হবে। সুতরাং আজ থেকেই বিয়ের কেনাকাটা শুরু করে দাও। তোমার জন্য একটা সুন্দর দেখে ময়ূরপুচ্ছ ধুতি পাঞ্জাবি আর মঞ্জুর জন্য বেনারসি শাড়ি কিনবে। আমি বললাম, ঠিক আছে দিদা। উপস সরি মা দিদা। দিদা হেসে বললেন, এই তো এবার ঠিক আছে বাবা জীবন। আমি বললাম, মঞ্জু চলো এবার তৈরি হয়ে নাও, বিয়ের শপিং করতে যাব। মা বলল, আচ্ছা ঠিক আছে। দিদা বললেন, হ্যাঁ যাও, তোমরা মন খুলে বিয়ের কেনাকাটা করো, আমি বাড়িতেই থাকছি, ঠাকুরমশাই আসবে বিয়ের দিনক্ষণ ঠিক করতে। আমি জামা প্যান্ট পরে ড্রয়িং রুমে মায়ের জন্য ওয়েট করছি আর দিদা ঠাকুরমশাইয়ের সঙ্গে ফোনে কথা বলছে। একটু পরে মা রেডি হয়ে ড্রয়িং রুমে এলো। মাকে দেখে আমার চোখ ছানাবড়া হয়ে গেল। মা একটা কালো সিল্কের শাড়ি পরেছে আর লাল পিঠ খোলা সিপলেন্স ব্লাউজ। আজ প্রথমবার মাকে সিপলেন্স ব্লাউজে দেখলাম। মাকে দেখে মনে হচ্ছে যেন সাক্ষাৎ দেবী স্বর্গ থেকে নেমে এসেছে। মা শাড়ির কুচিটাও বেঁধেছে অনেকটা নিচে। মায়ের গাল দুটো যেন কাশ্মীরের আপেলের মতো চকচক করছিল। আমি যে নিজেকে কিভাবে কন্ট্রোল করেছিলাম সেটা একমাত্র আমিই জানি। মা আমাকে দেখে বলল, আমাকে কেমন লাগছে গো সমু? আমি বললাম, একদম কামদেবীর মতো। জানি না কি করে আমার মুখ থেকে শব্দটা বেরিয়ে গেল। আমি কথা ঘোরানোর জন্য বললাম, তাড়াতাড়ি চলো মঞ্জু, না হলে দেরি হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? আশা করি সবাইকে খুব ভালো লেগেছে। তাহলে টুক করে একটা লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী গল্প তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।